আমাদের হোটেলের নাম ছিল স্নো ভিউ। স্নো না থাকলেও রোদের যে প্রথম ঝলক পড়েছিল পাহাড়ের উপরে, মনে হচ্ছিল যেন কেউ সোনাকে গলিয়ে ফেলে দিয়েছে। তাই মনে মনে নাম দিয়ে ফেললাম সোনার পাহাড়। আর রুম ছিল আমাদের ঠিক এরকম, যেটা হয় ছেলেরা থাকলে।
ঠিক আছে, ডবল বেডের, এখানে একটা আয়না, আর এই হচ্ছে ওয়াশরুম। ভালো, সব মিলিয়ে খারাপ না। টিভি আছে, দেখার তো কোনো টাইমই নেই। পুরো কাঠের আর কি উডেন, নিচে পুরো এরকম মোটা কার্পেট দেওয়া আছে, খুব ভালো।
আজকে হচ্ছে 28 তারিখ, সকাল বাজে হচ্ছে এখন 8:05। বেরিয়ে পড়েছি RFID card নিতে নিচে বেস ক্যাম্প। বেস ক্যাম্প দেখাচ্ছে লাগবে 25 মিনিট, 2 কিলোমিটার। 1 কিলোমিটার মতো হেঁটে নেমে এসেছি, আরও 2 kilometre base camp. Pahalgam market, হ্যাঁ মেন মার্কেট যেটা, সকালবেলা টাইমে কীরকম ফাঁকা দেখো, পুরো ধুধু করছে ফাঁকা, গাড়িও সেরকম নেই, মানুষজনও নেই, দোকানপাটও বন্ধ। যেটা বেলার দিকে কিন্তু এখানে বাড়বে ভিড়, পুরো গাড়ির লাইন লেগে যাবে এই রাস্তায় পুরো। এখন দেখো কিচ্ছু নেই, ফাঁকা। এখানে এখন দেখতে পাচ্ছ এরকম ফাঁকা, অ্যাকচুয়ালি ফাঁকা কিন্তু থাকে না, ফাঁকা এরকম থাকে না। তোমার এখন যেহেতু সকাল 9টা বাজে, এই জন্য কিন্তু এতটা ফাঁকা। এখানে লেখা আছে I love Pahalgam. এখানে কিন্তু সবাই এসে ছবি টবি তোলে, সেলফি বলো, সব যে যার ছবি তুলে নেয় এখানে। এখন পুরো ফাঁকা পেলাম, এত সকাল বলেই কিন্তু সম্ভব ফাঁকা পাওয়াটা। আর কিছু দূরেই কিন্তু বেস ক্যাম্প, সামনে সামনে চলে এসেছি, সামনে বেস ক্যাম্প। বাবার কাছে যাওয়ার চাবি। এত সুন্দর ভিউ এদিকে, অসাধারণ ভিউ এদিকটা। নদী যেমনি বয়ে চলেছে, আমরাও ঠিক সেইভাবেই বেয়ে বেয়ে যাচ্ছি নদীর পাশ থেকে। আলাদাই ফিলিংস। হাঁটতে হাঁটতে চলে এলাম, লাগলো প্রায় 40 মিনিট সময়। পৌঁছে গেছি আমরা বেস ক্যাম্পে। এখান থেকে দেবে আমাদের RFID card. Already কিন্তু লোকজন এসে গেছে অনেকেই। ইচ্ছে ভিড়টা দেখো। পেয়ে গেছি বাবার কাছে যাওয়ার চাবি, কারণ এই চাবি ছাড়া আমরা যেতে পারবো না। এখান থেকে KYC verification করিয়ে তারপর এখান থেকে কিন্তু কিছু না, আধার কার্ড যে আনতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আধার কার্ডের যদি ফোনে ছবিও থাকে তাতেও চলে যাবে, কিন্তু এই ডকুমেন্ট, এই স্লিপটা লাগবে। কিন্তু এই যাত্রী পারমিশন যেটা, যে পারমিশনটা, এই কাগজটা কিন্তু লাগবে, দেখাতে হবে, তাহলেই কিন্তু দেবে। ওখান থেকে KYC করিয়ে এখান থেকে এটা দেখালাম, দেখিয়ে আমাকে এই যে দেখছো যাত্রা কার্ড এটা পেয়ে গেছি। হর হর মহাদেব। আগের বারে গেছিলাম সব থেকে শেষে, এইবারে বাবার কাছে যাব সবার প্রথমে, প্রথম দিন 29 তারিখ। আমার তো ভাবতেই আমার শরীরে কাঁটা দিচ্ছে। আমি মানে কি বলবো, আমার ফিলিংস আমি বোঝাতে পারবো না। গলাটা হালকা ধরেছে, এখানে ঠান্ডা জল খেয়ে খেয়ে, তাতে কোনো অসুবিধা নেই। বাবা যেন এই হর হর মহাদেবটা বলতে বলতে উঠতে পারি, সেই শক্তিটা দিও। গলাতে জোরটা রেখো, পায়ে সেই ক্ষমতাটা দিও, শরীরে সেই শক্তি দিও, যাতে তোমার কাছে পৌঁছে যেতে পারি, এই 36 কিলোমিটারের ট্রেক সুন্দরভাবে যাতে করতে পারি। তো এই চলে এসছে আরও একবার। এটাই হচ্ছে আসল জিনিস, এটা ছাড়া কিন্তু আমরা উঠতে পারবো না। তো পেয়ে গেছি, আমি খুব হ্যাপি। দাদা লাইনে আছে ভেতরে, ওই যে সেই দেখা যাচ্ছে বাবার চূড়া, ওখানেই কিন্তু যেতে হবে। ওখানেই বাবা বসে আছে ভক্তদের অপেক্ষায়। কাঠ কিন্তু গলায় পরে নিয়েছি। পিছনে কিছু ডিটেলস দেওয়া আছে, আমি বলে দিচ্ছি কি কি আছে। বলছে যাত্রা চলাকালীন কার্ড সবসময় পরে থাকতে হবে। 2, কার্ড হারাতে না। যাত্রা শেষ হওয়ার পরে সে পেহেলগাম দিয়ে হোক বা বালটাল দিয়ে হোক, যেখান দিয়ে শেষ হবে যাত্রা, সেখানে কিন্তু কার্ডটাকে জমা দিয়ে দিতে হবে, মানে ওদেরকে ফেরত দিয়ে দিতে হবে। আর পবিত্রতা, অর্থাৎ এই যে পবিত্র গুহাতে যাচ্ছি আমরা, এই যে জার্নি, ঠিক আছে, এটা সম্পূর্ণ কিন্তু বাবাকে ডেডিকেট করা। তাই বলেই দিচ্ছি, মন প্রাণ চিত্তকে সবসময় পবিত্র রাখতে, এটা কার্ডে লেখা আছে, মানে পবিত্রতার সাথে এই যাত্রা করতে বলছে। অবশ্যই সবাই কিন্তু পবিত্রতা নিয়েই যাত্রা করছে, সেটা আমিও জানি, তাই এটা আর বলার কিছু না। তাও এটা কার্ডে যেটা বলা সেটা আমি বললাম। যে কি আনন্দ কার্ড পেয়ে, তোমাদের সেটা মুখের ভাষায় জাস্ট বোঝাতে পারবো না। অসাধারণ ফিলিংস। হাঁটতে হাঁটতে যাচ্ছি আমাদের হোটেলের দিকে, কারণ ওই দিক দিয়ে কিন্তু আরও ওখান থেকে আমাদের যেখানে হোটেল ওখান থেকে লাগছে 14 কিলোমিটার কিন্তু হচ্ছে চন্দনওয়াড়ি। ওই চন্দনওয়াড়ি থেকেই কিন্তু আমাদের যাত্রা শুরু করতে হবে। ওখানেও বেস ক্যাম্প আছে, ওখানে তখন আমাদের চেক হবে আগামীকাল, মানে আজকে হচ্ছে 28 তারিখ, কালকে 29 তারিখ, কালকে থেকে কিন্তু আমার যাত্রা শুরু। ভোর 4টের সময় উঠতে হবে। আজকে আর কি ভোর 4টে অব্দি এডিট করে আবার সকাল 6:30টার সময় উঠে পড়েছি। দেখো, একে তো ফোনের স্টোরেজ কম, কি হচ্ছে, তোমরা সাপোর্ট করো, ভিডিও আমি করতে থাকবো, যতটা পারবো ইনফরমেশন দেবো, দেখাবো, ঠিক আছে? তো হর হর মহাদেব। এই ভিউটা দেখো, উফ, রিডার নদী বেয়ে আসছে প্রচণ্ড গতি নিয়ে, একদম চলে গেছে। জল তো ঝকঝক ঝকঝক করছে। আজকের দিনটা যেহেতু টাইম আছে আমাদের হাতে, তো আজকে সাইট সিন করবো। কোথায় কোথায় যাবো সেটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। ওয়েট করছি এই ট্যাক্সি স্ট্যান্ডের সামনে, পৃথ্বীদা শিবাজিৎদা আসছে। ওদের পারমিশন কিন্তু ওরা পায়নি, মানে রেজিস্ট্রেশন যেটা আছে ওটা কিন্তু হয়নি, যার জন্য ওরা কিন্তু একটু প্রবলেমের মধ্যে আছে। আমি দাঁড়িয়ে আছি দাদাদের জন্যই, আমরা যাবো বেস ক্যাম্পে দাদাকে নিয়ে। আমি তো পেয়ে গেছি, তো আমি এসছিলাম এই ট্যাক্সি স্ট্যান্ডের সামনে, দাদাকে ফোন করলাম, ফোন করতে দাদা বললো ঠিক আছে তুমি দাঁড়াও আমরা আসছি। তো দাদাদেরকে নিয়ে নিচে বেস ক্যাম্পে যাবো, গিয়ে একবার চেক করবো যে দাদাদের কীভাবে কী করলে কি হয়, কোন ডেটে রেজিস্ট্রেশন পাওয়া যাবে সেটাও জিজ্ঞাসা করবো। তো দাদার জন্য ওয়েট করছি আমি, যা হবে সবটাই দেখাবো। ঠিক আছে দাদা।
তাই আরে অনুপম তো পিছনেই আছে তো।
অনুপম নিচে নিচে যাবো, जाओ अभी 20 रुपया दिया ना तुमको, सभी से कलेक्ट करो करके खरीदो। এটা একটা কিন্তু বড় একটা বিরাট উত্তেজনা কি বলো, এই RFID কার্ডটা নিয়ে। কালকে লাইভটা তোমার দেখছিলাম দুজন মিলে ঘরে বসে বসে।
হ্যাঁ, আর আজকে ভেবেছিলাম একটু বৈশারণ যাবো, সে আর গেলাম না।
আচ্ছা হ্যাঁ, বেসরন বেসন এই এই ঝামেলাটা না মেটানো পর্যন্ত কিছু হচ্ছে না।
না না না, কিন্তু গেলাম না হচ্ছে যে এইটা, হ্যাঁ, না ইয়ে হচ্ছে না, না ব্যাপারটা, না না পাবো জানি, কিন্তু কালকে না পেলে কি হবে, আমাদের আজকে অন্য প্ল্যানগুলো গন্ডগোল হয়ে যাবে একটার সঙ্গে একটা।
হ্যাঁ পেয়ে তো যাবে, আরো টাইমটা বাড়বে, এটাই হবে আর কি। একটুখানি মানে টেনশনের মধ্যে আছি যে ডেটটা কবে, পেয়ে তো যাবেই, যাত্রার পারমিশন পেয়ে যাবে, কিন্তু ডেটটা কিন্তু আসল, কারণ দাদাদের সব শিডিউলে থাকে।
হ্যাঁ, ওই জন্যই ওটাই
বাদিকে বলছে নিচে যারা একদম বায়োমেট্রিক করিয়ে।
তুই তুই একটু ইয়ে দাঁড়া।
2,000 years later.
ঠিক ভান্ডারা আছে পেহেলগাঁওতেই, এই ভান্ডারা আছে। এখানে টোটাল দুখানা ভান্ডারা আছে, এখানে একটি আর একটি হচ্ছে ওইদিকে, দুটো ভান্ডারা চলছে এখানে। দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। অ্যাকচুয়ালি শিবাজি দাদের সাথে ছিলাম, ও তো দাদাদের পারমিশন নিয়ে ওই যে রেজিস্ট্রেশনের পারমিটটা নিয়ে কিন্তু একটু প্রবলেম চলছে, যার জন্যে মানে সত্যিকারের যে ওদের ইচ্ছা যে 29 তারিখেই করার, তো দেখা যাক কীভাবে কী করা যায়। দাদারা একজনকে বলেছে, তো সেটা যদি হয়ে যায় তো খুব ভালোই হয়। অনেকক্ষণ কিন্তু ঘোরাঘুরি করা হয়েছে, সেটার ভিডিও করা হয়নি, ওরা একটা প্রবলেমের মধ্যে আছে, সেটার ভিডিও করিনি এই জন্য। তো ডাইরেক্ট আমি এখানে এলাম, আমাদের হোটেলের ঠিক পাশেই, এই হোটেলের ঠিক পাশেই ভান্ডারা, জাস্ট খেয়ে তোমাদের সাথে শেয়ার করছি পুরো ব্যাপারটা, সেই জন্য আর কি মাঝখানে আর ভিডিও করা হয়নি। কালকে আমাদের কিন্তু অমরনাথ যাত্রা।
খেয়ে দিয়ে চলে এলাম আমাদের হোটেলের কাছে। এই হচ্ছে আমাদের hotel, hotel snow view resort. ভেবেছিলাম তো আজকে যাবো সাইট সিইংয়ে, সেটা তো হলো না। শিবরাজিদার সাথে ছিলাম। বলতে পারো যে হ্যাঁ, আমি নিজের মনুষ্যত্বের কারণে, নিজের বিবেকের জন্য সত্যি আছি, নিজের বিবেকের জন্যেই কিন্তু আমি থেকেছি দাদার সাথে। দাদা আমাকে বলিও নি থাকতে, তোমরা দেখছো ভিডিও, তোমরাও যদি থাকতে এরকম সময় অবশ্যই থাকতে, কারণ দাদার সাথে কথা হচ্ছে রেগুলার বেসিসে, আমরা ফোনে ফোনে কন্ট্যাক্ট করছি পার ডে, যে কি হলো না হলো ইনস্ট্যান্ট সব জানছি, দাদার পারমিশন পেলো কি পেলো না, তো স্বাভাবিক ব্যাপার। তো দাদার সঙ্গে না থেকে পারলাম না, সাইট সিইং না হয় কোনো একবার নেক্সট সময় হবে। দেখো কিছু কিছু জায়গায় বাকি থাকে না, সেগুলোতে আবার আসবো বলেই হয়তো আবার ফিরে আসার জন্যেই হয়তো আসতে হবে, আবার কাশ্মীর ঘুরতে হবে আসতে। তো সেটা তাই বাকি রয়ে এলো, পরের বারে হবে, কোনো অসুবিধা নেই। বাজে তোমার বেজে গেছে প্রায় 3:15। যে আজকে ভোর 4টে অবধি এডিট করার পরে ঘুমিয়েছি মাত্র 1.5 ঘন্টা, মাত্র 1.5 ঘন্টা ঘুমিয়ে আবার উঠেছি, আবার উঠে বেরিয়েছিলাম, বেরিয়ে অমরনাথ যাত্রার RFID কার্ডটা নিতে, সেটা পেয়েছি। আমি চাই যেন দাদাও পেয়ে যায়, কারণ দাদা কিন্তু খুব টেনশনে আছে এই কার্ডটা নিয়ে, পেয়ে তো যাবে অবশ্যই। অনেকেই বলেছেন আপনারা যে সাউন্ডের প্রবলেম হয়, সত্যি আমার কাছে মাইক নেই, একটা মাইক নিতে হবে, একটু বুঝতেই পারছেন। সব দিক ভেবে শুনে কাজ সামলে, সংসার সামলে সব কিছুকে করতে হবে, এগিয়ে যেতে হবে। এইভাবেই আপনারা পাশে থাকবেন, এটাই আমি চাই। এইভাবে সাপোর্ট করুন। চেষ্টা করবো একটা যাতে ভালো সাউন্ড যাতে হয়, আপনারা যাতে শুনতে পারেন নির্দ্বিধায়। একটু কষ্ট করে শুনছেন জানি, একটু শুনুন এই কটা দিন। চেষ্টা করবো কিছুদিনের মধ্যে মাইক কিনে নেওয়ার। মাইক কিনলে কিন্তু এই প্রবলেমটা আর থাকছে না। আর এখন আমি হোটেলে গিয়ে আবার এডিট করতে বসতে হবে, কারণ কাল থেকে আমি যখন ট্রেক শুরু করব আমি কিন্তু আর কিচ্ছু করতে পারবো না, মানে নেটওয়ার্কও পাওয়া যাবে না, এখানটাও ফোন টোন আসতে যাচ্ছে, তাও হবে না, সেটাও হবে না উপরে। তো সেই জন্যেই একটু কটা দিন পর পর হয়তো ভিডিও এবারে আসবে, দেরি হবে আসতে, ম্যানেজ করে নিও। এবার পাশে থেকো, দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। এখন বসবো এডিটে। ভিডিও এডিট করতে করতে উঠে এসেছি। এখন যাচ্ছে হচ্ছে যেটা বললাম যে আমাদের ঠিক হোটেলের পাশেই এই ভান্ডারা, এখানে হচ্ছে ভান্ডারা করেছে। কত ভিড় দেখো একবার, ওরে বাপ রে বাপ। সকালবেলাও কিন্তু এত ভিড় ছিল না। এখানে ওদের টেন্ট লাগানো আছে, এখানে চাইলে যারা যারা শুতেও পারবে এখানে। ওভারঅল কিন্তু খুব ভালো। আপনাদের যাত্রীদের কোনো খাবার দাবার কোনো কষ্ট হবে না, শুধু আসো এসে যে খরচাটা ব্যাস, এছাড়া পুরোটাই কিন্তু থাকা খাওয়া ফ্রি অফ কস্ট। আমরা যদি হোটেল নিয়েছি কারণটা কি, আমরা এখানে দুদিন আগে এসেছি, তাই জন্য কিন্তু লাইনে দাঁড়িয়েছিলাম। জাস্ট একজনের সাথে আলাপ হলো, এক দাদার সাথে, এসছে বালুরঘাট থেকে। সবটা ডিটেলসটা দাদার থেকেই শুনবো। কোথা থেকে এসছো তুমি?
নমস্কার নমস্কার, আমি হচ্ছে বালুরঘাট দক্ষিণ দিনাজপুরের লোক।
আচ্ছা
এবার বাবার আশীর্বাদে এবার অমরনাথ যাত্রা যাবো। এবার গিয়ে আসছিলাম 2021 সালে, তখন এই যাত্রা বন্ধ ছিল।
আচ্ছা,
এবার আমি সাইকেল নিয়ে সফর করি আর কি, এরকম ঘুরছি বাংলাদেশ সফর করে এসেছি কিছুদিন আগে।
তুমি কিসে এসছো? দেখো
তো এখন এবার যাত্রা যাবো।
এই হচ্ছে Amarnath Yatra 2024, wheels for pollution free and world please 13 তারিখ 2024-এ চালু করেছে মে মাসের।
এই বালুঘাটের লোক অ্যাকচুয়ালি, বালুঘাট শিলিগুড়ি, মানে বালুঘাট দক্ষিণ দিনাজপুর।
অ্যাকচুয়ালি বালুরঘাট দক্ষিণ দিনাজপুরের ছেলে। তো দেখতে পাচ্ছ ডেডিকেশন, মানে ভাবা যায় না। আর মানে এক্সপিরিয়েন্স কেমন ছিল এই পুরো রাস্তা যে এলে?
প্রথম নতুন এমনিতে আমি এর আগেও সফর করছি 2020 থেকে।
মানে কদিন লাগলো আসতে এখানে?
আমি এই পর্যন্ত 45 দিন হয়েছে, আর 45 দিন ঠিক না, 40-42 দিন পর আগে পৌঁছেছিলাম, 3 দিন আগে এখানে পৌঁছেছি।
আচ্ছা, তুমি ছিলে কোথায় তাহলে এখানে?
আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ছিলাম, একদিন ওই আরুতে ছিলাম, দুদিন নিচে ছিলাম ওই টোল ট্যাক্সের আগে ক্যাম্পিং করে।
আচ্ছা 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 আচ্ছা, তোমার এখানে তোমার সমস্ত সব সেট আপ আছে?
আমি ক্যাম্পিং করে থাকি। তো কালকে যেমন এখানে ছিলাম, ব্যবস্থা আছে থাকা থেকে শুরু করে
আচ্ছা, এখানে দাদার পুরো সব সেট আপ লাগানো আছে, দেখো এখানে সব সেট আপ, ক্যাম্পিং এর সেট আপ, মানে সব কিছু নিয়ে বেরিয়েছে একদম। বাঁশিও তুমি বাজাও তাহলে নিশ্চয়ই।
বাজাই মাঝে মধ্যে একটু করে, মাঝে মাঝে মন হলে বাজাই। তোমরা কতদিন হয়েছে এখানে এসো?
তোমার আমার এখানে দুদিন হয়েছে এসেছি, যাত্রা কালকে, আগামীকাল সব রেডি।
তো এখন যাত্রা যাবে তো? তোমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, পেপার টেপার, চলো কোনো ব্যাপার না। আজকে আমি তৎকালের জন্য করছি, আমি প্রথম থেকে রেজিস্ট্রেশন করে আসিনি, তো এটা আমি বলে দিই যে প্রথম থেকে যারা রেজিস্ট্রেশন করে তাদের ব্যাপারটা আলাদা, আর যারা করেনি তাদের জন্য এখানে একটু হচ্ছে তৎকাল, মানে সরাসরি কাজ হবে।
আর তোমার তাহলে কবে কবে কি পাবে বলছো? আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে যেমন গেছিলাম 200 জন রেজিস্ট্রেশন হয়েছে, তো লোক ছিল 500-600 জন, 400 জন হয়নি, কালকে আবার দেখলাম। তো এই জন্যই দাঁড়ায় আছি।
আচ্ছা, তোমার ডেট তাহলে পেছাবে, তাহলে কালকে তুমি উঠতে পারছো না তাহলে।
এবারে প্রথমে মনে কালকে তো হচ্ছে না, পরশু দিন।
আচ্ছা, বাবার কাছের লোক হলে তবে কিন্তু 2200 কিলোমিটার দক্ষিণ দিনাজপুরের লোক সে এসেছে আবার সাইকেল নিয়ে। মানে আমরা ভাবছি হেঁটে উঠবো, আর দাদা এসছে একেবারে সাইকেল নিয়ে এখানে। না মানে সত্যি হ্যাটস অফ, তোমাকে স্যালুট। ঠিক আছে, খুব ভালো লাগলো, দেখা হবে। ভক্তের ভালোবাসা সব সম্ভব। হর হর মহাদেব। তো দেখো কি দিচ্ছে, এটা হচ্ছে, এটা মিষ্টি আছে, জয় বলে পরাঠা, ইয়ে ডাল হে, ডাল আছে কড়াইয়ের ডাল, এটা হচ্ছে ভাত আছে, আর এটা হচ্ছে কটকটি ভাজা। তো এটাকে খাবো, তাই জন্য খেতে খেতে এভাবে কোনো কথা বলতে পারবো না, তাই খেয়ে নিয়ে তারপর কথা বলি। দারুণ টেস্ট খাবারের।
পরদিন চোখ খুলে দেখি ভোর তখন 3টে।
স্নান টান করে বেরিয়ে পড়েছি।
হোটেল থেকে শেয়ার ট্যাক্সি করে আমরা বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যের দিকে।
পূর্ব দৃশ্য মনে হচ্ছে লেকে গিয়ে এক ডুব লাগিয়ে আসি। দারুণ খেতে। এখনই
পরের পর্বে দেখা হচ্ছে অমরনাথের দুর্ধর্ষ ট্রেকের অভিজ্ঞতা নিয়ে।
হর হর মহাদেব।